চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের ওরকম কোনো টাকা লাগবে না ভাইয়া।
ভালোবাসার লাভ শোকেস ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, মাত্র পাঁচ হাজার টাকা।
খাটের ডিজাইন তো মারাত্মক একটা ডিজাইন।
এটা পায়ের সাইডে মাথার সাইডে একই রকম ডিজাইন, তাহলে মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছরের, গুণ বা কাতারা। দাম রাখি মাত্র ছয় হাজার পাঁচশো।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
আবার একটা রাজকীয় মডেলের ভিতরে নিতে পারেন, এটার দাম রাখি মাত্র চার হাজার টাকা ভাইয়া, গ্লাস মডেলের ভিতরে।
গ্লাস মডেল, যে কোনো কালার করে নিতে পারবে।
এর থেকে যেটাই নিবে মাত্র এগারো হাজার করে ভাইয়া, পাইকারি দাম দিচ্ছি টাকা।
পাইকারি দামে খুচরা দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এই একটা ইউনিক মডেলের ড্রেসিং ভাইয়া,
এই যে একটা ইউনিক মডেলের ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি এবং পাল্লা, চার হাজার পাঁচশো, ফুল বক্সের ভিতরে ভাইয়া, ফুল বক্সের ভিতরে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
এটা হবে ফুল বক্সের, leg side head side same. এগুলো কত টাকা ভাইয়া?
জুনিয়র সিং সোফার ভিতরে ভাইয়া, এগুলো টু টু ওয়ান, পঁয়ত্রিশশো টাকা।
জুনিয়র সিং আবুদের গ্রাস মাত্র চার হাজার পাঁচশো টাকা,
আপুদের কাছে যে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই। আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, মাত্র পাঁচ হাজার টাকা।
একের ভিতর দুই। এদিক যে আরো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই, একটা সোফা সেট আছে সেগুন সেগুন হাতার ভিতরে।
এরে ভাই, এটা কি সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, বড় চারটা মানলাম, তাইলে আমি হয়তো একটা খানা ডোলা, না হলে একটা ম্যাট্রেস, যে কোনো একটা জিনিস ফিরিয়ে দিব। যে কোনো একটা ডিজাইন দিয়ে বেডরুম সেট চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই, অসম্ভবের কিছু নেই। এগুলোর দাম রাখি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো সোহাগ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দেবেন তো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের ওরকম কোনো টাকা লাগবে না ভাইয়া, একটি টাকাও নিচ্ছি,
একটি টাকাও নিচ্ছেন না। এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কিনলে বাড়িতে ফার্নিচার যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
এক টাকাও লাগবে না ভাইয়া। তারপর হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাইয়া এরকম এরকম একটা খাট দেখতে পারেন।
এই খাটটা শুরু করবেন।
হ্যাঁ ভাইয়া,
এই যে ভাই, খাটের ডিজাইন তো মারাত্মক একটা ডিজাইন,
এটা পায়ের সাইডে মাথার সাইডে একই রকম ডিজাইন, সেম টু সেম নকশা থাকবে, কিং সাইজের ভাইয়া।
সেম টু সেম নকশা থাকবে। এটা কি কিং সাইজের? আর এগুলো ফিটনেস দিচ্ছেন কত ভাই?
এগুলো ফিক্সড আড়াই ইঞ্চি ভাইয়া।
আড়াই ইঞ্চি মোটা।
হ্যাঁ ভাইয়া, এগুলো হাইসা বিছনা ডাসা মেগুনি কাঠে থাকবে, মাঝখানে দুটো ডাসা থাকবে মেগুনি কাঠে।
এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই। আর খাটটা কি কাঠের ভাই?
খাটটা হলো মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছরের, গুণ বা কাতারার দশ বছরের, ছয় বাই সাত।
দশ বছরের। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
এগুলোর দাম রাখি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবে।
কারো এবারে কাস্টমার বহন করতে হবে, যে কোনো জেলা নিতে পারবে।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাইয়া।
হ্যাঁ, সিসুর পিছনে আরেকটা আছে রাজকীয় মডেলের মধ্যে, পায়া মডেল, কিং সাইজের ভাইয়া।
এরে ভাই, পায়া মডেল, এটাও তো কিং সাইজের। ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটার দাম রাখি মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার, একদম পাইকারি দামে খুচরা, দশটা নিলেও পাইকারি।
এইটা কত টাকা ভাইয়া? এগারো হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছেন। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
আর এই যে কিং সাইজের যে একটু নর্মালের ভিতরে নিলে এটা দেখতে পারেন, সিম্পল ডিজাইনের ভিতরে, হুম নিতে পারে, হুম same design থাকবে, ছয় বাই সাত।
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করে তারা এটা নেবে। Leg side head side same design থাকবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট King size.
হ্যাঁ ভাই, এটার দাম রাখি মাত্র আট হাজার টাকা, দুটা ডাসা হবে মাঝখানে।
এগুলো কত টাকা ভাইয়া? মাঝখানে আবার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা আছে সিম্পল ডিজাইনের ভিতরে, কালারের শেষ নাই।
পিছনে যে আরো খাটে কালেকশন ভাইয়া, দেখেন যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এগুলো নেবে।
হ্যাঁ, তাদের জন্য হুম হ্যাঁ, একটা কালার আছে, তারপরে একটা কালার আছে।
যে কোনো কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন। পিছনে আরেকটা কালার আছে। এগুলো কত টাকা ভাইয়া?
এগুলোর দাম রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেটা নিবে এখান থেকে অনেকটা আছে আট হাজার পাঁচশো টাকা।
এখান থেকে যেটা নিবে আট হাজার পাঁচশো টাকা। মজুরির দামে খাট দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হুম,
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
আবার যাদের মিডিয়াম সাইজের লাগে তাদের জন্য মিডিয়াম আছে, ছোট সব সাইজেরই আছে।
ছোট বড় মিডিয়াম সব সাইজেরই পাওয়া যায়। চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে সোহাগ ভাই।
একটা কালার আছে সিম্পল ডিজাইনের ভিতরে, একটা আছে, হ্যাঁ, তারপরে এই একটা আছে, হ্যাঁ, তারপরে আরেকটা কালার আছে, একটা কালার দেখতে পারেন, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবে, সমস্যা নেই, স্ক্রিনশট দেওয়া।
এই একটা কালার, পিছনে আরেকটা কালার ভাই, তার পিছনে আরেকটা কালার শুন, মারাত্মক একটা কালার কিন্তু, আরেকটা কালার দেখেন। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে লাখ টাকার ফার্নিচার কিনতে পারবেন। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
হ্যাঁ, এগুলোর দামটা কি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটা ভালো লাগে।
এগুলো কত টাকা ভাইয়া? এখান থেকে যেটা নিবে মজুরির দামে খাট দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
এই মিডিয়াম সাইজের ভিতরে কিন্তু দুটা করে ডাসা মাঝখানে, হ্যাঁ, দুটা করে ডাসা হাইসা, তারপর বিস্তা হবে এক ইঞ্চি মোটা বিস্তা, মেগুনি কাঠের।
কি বলেন ভাই, এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে। আর এগুলো ফিটনেস কত ভাই?
এগুলো পিস আছে তিন ইঞ্চি ভাইয়া, হ্যাঁ, অনেকদিন ব্যবহার করতে পারবে এগুলো এখন।
তিন ইঞ্চি মোটা থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে, মাত্র সাত হাজার পাঁচশো।
ঠিক।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, রে ভাই, leg side head side same design, এটাও তো কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট।
আবার একটা রাজকীয় মডেলের ভিতরে নিতে পারেন, same design. হ্যাঁ ভাইয়া, কিং সাইজেরই, ছয় বাই সাত।
এইটার দাম কত রাখতেছেন?
এটার দাম রাখি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। এই যে একটা আছে, হ্যাঁ ভাইয়া, গ্লাস মডেলের ভিতরে,
এদিকে একটা কালেকশন ভাই, গ্লাস মডেল, যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, এই একটা কালার আছে, হ্যাঁ, তার পিছনে আরেকটা কালার আছে।
পিছনে আরেকটা কালার, তার পিছনে কিন্তু এই যে আরেকটা কালার,
কালার ডিজাইন নকশার অভাব নেই ভাই, কালার ডিজাইন নকশা মিলবে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
হ্যাঁ
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সোহাগ ভাই।
শখ ভাই, হ্যাঁ
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ
যদি চান সিঙ্গেল আইটেম নেবেন তাও নিতে পারবেন, যদি কোন ডিজাইন মিলে একই রকম বেডরুম সেটও কিনতে পারবেন, তাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর থেকে যেটাই নিবে মাত্র এগারো হাজার করে ভাইয়া, এগারো হাজার,
এখান থেকে যেটা নেবে কত টাকা ভাই? এগারো হাজার। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার করে।
ধামাকা অফার চলছে কিন্তু জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কেউ যদি সলিডের ভিতরে নিতে চায় ভাই তাদের জন্য সলিড, এই যে আপনি এই যে একদম সলিড, যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট সলিড থাকবে, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই যে একবারে সলিড, পুরাটা এক কাঠের, এক কাঠের ভিতরে।
পিছনে আরেকটা কালেকশন, এই দেখেন, এটা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ ভাই, এই যে একটা মাল আছে, হ্যাঁ ভাই, রাউন্ড মডেলের এটা একবারে সলিড, এবং জালি কাটা নকশা থাকবে, এরকম হাত ঢুকিয়ে দিব, সমস্যা নেই।
পিছনে একটা রাউন্ড মডেলের ভাই, এটাও সলিড। দেখেন জালিকাটা নকশা, এ তো মারাত্মক ডিজাইন ভাই।
হ্যাঁ,
এগুলো কি একই প্রাইস ভাই?
সেরকম সেরকম ডিজাইন আছে, একই প্রাইসে থাকবে।
কত টাকা ভাই?
ওগুলোর দাম রাখি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাইকারি দামে খুচরা।
বারো হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা। পিছনে একটা দাবা মডেল ভাইয়া, দেখেন ঘরে তাহলে ঘরে গেটা বেশ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যে কোনো কালার করে নিতে হবে।
আর দাবা মডেলের ভিতরে একটা দেখতে পারেন, এটার ভিতরে ভাই, এটার ভিতরে আরো বিভিন্ন কালার হয়, যে কোনো কালার করতে পারবেন, সমস্যা নেই।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে সোহাগ ভাই।
হ্যাঁ ভাই,
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এইটার দাম কত ভাইয়া?
বারো হাজার পাঁচশো ভাইয়া, বারো হাজার পাঁচশো, নিজ দায়িত্ব বহন করতে হবে।
বারো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, ইরে ভাই তিন পাল্লা,
এই একটা ওয়াল শোকেসের কালেকশন দেখতে পারেন, তিন পাল্লার ভিতরে, তিন পাল্লা নিচে দুটো দুটো পাল্লা হবে দুই পাশে, যেরকম, হ্যাঁ, এখানে দুটো ডয়ার হবে, হ্যাঁ, এটা টু পার্টে ভাগ করতে পারবে, সমস্যা ইজিলি ব্যবহার করতে পারবে।
দুটো ডয়ার হবে এবং টু পার্টে কেরিং করতে পারবে। এটা দশ বিশ তালে কিন্তু আপনারা ইজিলি কেরিং করতে পারবেন।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাইয়া? তিন পার্টে ওয়াল শোকেস এগারো হাজার পাঁচশো। এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
জিসান স্টিল ফার্নিচার।
এদিকে একটা রিং মডেল ভাইয়া,
হ্যাঁ, এই যে একটা একটা আছে রিং ডিজাইনের ভিতরে, হালকা ডিজাইনের ভিতরে, শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
কালারে কিন্তু শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এটারও নিচে দুটো পাল্লা হবে, দুটো ডয়ার হবে, উপরে তিনটা পাল্লা হবে।
এবং দুটো ডয়ার হবে। এগুলো কত টাকা ভাইয়া?
এগুলোর দাম রাখি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো পাইকারি দামে দিচ্ছি ভাইয়া।
এগারো হাজার পাঁচশো পাইকারি দামে দিচ্ছেন। এই একটা কালেকশন ভাইয়া, এটাও তো তিন পাল্লার।
হ্যাঁ ভাইয়া, তিন পাল্লার ভাইয়া,
দেখেন ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং।
সেরকম সেরকম যেটা খুলেও দেখতে পারেন ভাই, ভিতরে ভিতর ভাই সেম সেম ফিনিশিং থাকবে। এই যে ভিতরে দেখেন, হ্যাঁ একবারে সেম টু সেম, এটা দেখে নেবেন, সমস্যা নেই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, এটা দাম রাখি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো পাইকারি দামে।
এটার দাম কত ভাই? এগারো হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরা দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এটা
হ্যাঁ, এই যেটার সাথে মিলিয়ে আপনি এরকম একটা খাট নিতে পারেন, একই ডিজাইনের ভিতরে ভিতর হবে, হুম কিনতে পারবেন।
একই ডিজাইনের খাটও কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না।
হ্যাঁ ভাই, ছয় বাই সাত same design থাকবে।
এটা তো ছয় ফিট বাই সাত feet, leg side head side same design.
হুম, মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? এগারো হাজার। পিছনে যে আরো কালেকশন ভাই,
এই যে একটা কালেকশন আছে ফুল বক্সের ভিতরে ভাইয়া, ফুল বক্সের ভিতরে।
এটা হবে ফুল বক্সের, leg side head side same.
হ্যাঁ ভাইয়া, ছয় বাই সাত।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট।
এই যে একটা আছে, একটা আছে ফুল বক্সের ভিতরে, ফুল বক্সের ভিতরে।
এইটার দাম কত? এটাও ফুল বক্সের। এগুলো কত টাকা ভাই?
এগুলো একই দাম রাখছি ভাইয়া।
কত টাকা?
এটার দাম রাখি মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে একটা আছে যাদের একবারে সিঙ্গেল দরকার তাদের জন্য, এক হ্যাঁ ব্যাচেলর স্টুডেন্ট ভাই বা একা ইউজ করার জন্য, হ্যাঁ এগুলো নিতে পারেন, same Design.
এই যে একটা ছোট সাইজের খাট ভাইয়া, ব্যাচেলার ভাই স্টুডেন্ট ভাইয়ারা নিতে পারবে। জি জি জি, leg side head side same design.
হ্যাঁ, এগুলো যে আপনারা বলছিলাম পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট দেখাবো, সেগুলোই পাঁচ হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাইয়া? কি বলেন ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মজুরির চাইতে কমে দাম।
হ্যাঁ ভাই, জি স্যার, স্টিল ফার্নিচার।
এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হুম, পিছনে আরেকটা কালেকশন আছে দেখেন, সেরকম ডিজাইন।
পিছনে যে আরেকটা কালেকশন ভাইয়া, মারাত্মক কালার কিন্তু দেখেন, সেগুনের ফাইবার দিয়ে দিচ্ছে কিন্তু।
এগুলো এগুলো এই যে খোদাই করা নকশা, ডায়মন্ড মডেল বলা হয়।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, দশ বছরের গুণ বা কাতারের গ্যারান্টি থাকবে।
কতদিন? দশ বছর।
হ্যাঁ, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
এগুলো যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, তো দাম রাখি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা চৌকির দামে খাট।
ছয় হাজার পাঁচশো চকির দামে খাট। এটি সুরাক নাকি ভাই?
এই যে সুরেক, হ্যাঁ ভাইয়া, এটা একটা সুরেক, দু পাল্লার ভিতরে নিচে ডয়ার হবে।
এটা দুপাল্লা, উপরে একটা ডয়ার, আবার ভেতরে আবার সেল সিস্টেম করে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে অনেক জুতো রাখতে পারবে ভাই।
অনেক কিছু কিন্তু রাখতে পারবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম রাখি মাত্র পঁয়ত্রিশশো টাকা, একই দাম থাকবে পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? দুটো কি একই দাম? মাত্র তিন হাজার পাঁচশো।
এই যে আছে আপনার ড্রেসিং টেবিলের টেবিল, হ্যাঁ সাজুগুজু করতে পারবে, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
টুল আপুরা বসে সাজুগুজু করতে পারবে। এই টুল সিঙ্গেল নিতে চাইলে কত টাকা ভাই? মাত্র পনেরোশো।
হ্যাঁ, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, পাঁচটা ডয়ার, এটা হবে মেলামেন বেডরুমের ভেতর।
একটা একটা ওয়ার্ডরোবের কালেকশন আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, মেলামাইন বোর্ডের ভিতরে ভাইয়া, এটা মেলামাইন বোর্ডের ভিতরে, এটা দাগ কষ ভরবে না, গুনে ধরবে না, বাঁকা হবে না।
দেখেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারে, সমস্যা নেই, বলে দিচ্ছি।
ভাই কিন্তু যেটা জিগার ব্যবহার করছে ওটা বলে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাইয়া, কিং সাইজের ভিতরে, এটার দাম রাখি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা হবে কিং সাইজের। এটার দাম কত ভাই? মাত্র ছয় হাজার। এত বড় ওয়ার্ডরোব।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, একটা খাটের কালেকশন আছে ছোট সাইজেরই, হ্যাঁ ব্যাচেলার ভাইদের জন্য, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, এটা তো ছোট সাইজের, ব্যাচেলার ভাইরা নিতে পারবে। এগুলো কত টাকা ভাই? ছয় হাজার পাঁচশো।
ওয়াটার প্রুফের ভিতরে।
চৌকির দামে খাট দিচ্ছে। পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই,
পিছনে এটা আছে পাঁচ ফিটের ভিতরে, মিডিয়াম সাইজের ভিতরে ভাইয়া, মিডিয়াম সাইজ, ডাবল ডাসা, হ্যাঁ ব্যবহার করতে পারে, same Design থাকবে।
মিডিয়াম সাইজ, তাও আবার ডাবল টাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। Leg side head side same design. এইটার দাম কত ভাই?
এটার দাম রাখি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই যে ভাইয়া একই রকম ওয়ার্ড্রোব আছে যে দেখেন, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দেখেন একই ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন। চারটে ডয়ের একটা পাল্লা।
একটা পাল্লা, এগুলোর দাম রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো। উপরে যে আরেকটা কালেকশন ভাই, এরে ভাই গোল্ডেন কালার করে দিচ্ছেন।
এই যে উপরে আরেকটা আছে গোল্ডেন দিয়ে সাজানো, সেরকম একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে। এই যে এটার ভিতরে অনেক মাল রাখতে পারবেন, হ্যাঁ ল্যাপ তোষক খাতা বালি যা আছে সব রাখতে পারবেন, সমস্যা নেই।
দেন ভেতরে কোট হ্যাঙ্গার আছে, গোপন ডয়ারও পেয়ে যাচ্ছেন কিন্তু। ঘরের যাবে তো জিনিস রাখতে পারবে, কিং সাইজের।
হ্যাঁ হ্যাঁ, কিং সাইজের ভিতরে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা।
এইটার দাম কত ভাই? আট হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হুম,
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। একটা সোজা মডেল খাট ভাই,
এই যে ভাই সোজা মডেলের ভিতরে, হালকা ডিজাইনের ভিতরে, মিডিয়াম সাইজের ভিতরে, হুম মিডিয়াম সাইজের খাট এগুলো, মিডিয়াম সাইজ।
যারা স্যাম্পলের ভিতর পছন্দ হয় তারা এগুলো নেবে। এটা হবে মিডিয়াম সাইজ,
এগুলো মাঝখানে রাসা দুটো থাকবে, হাইসা দুটো থাকবে, মেগুনি কাঠের এক ইঞ্চি বিস্তা থাকবে মোটা।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হুম এগুলো তো আমার কি মাত্র সাত হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাই?
তার ক্ষেত্রে একটা মাল আছে ওয়াটার গ্রুপের ভিতরে, ওয়াটার গ্রুপের ভিতরে, হ্যাঁ কিচ্ছু হবে না।
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ কালার হবে, পানি লাগলেও কিচ্ছু হবে না।
এটার দাম রাখি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এইটার দাম কত ভাই? আট হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, মারাত্মক কালার কিন্তু।
এই যে একটা আছে দেখেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
তার পিছনে রাউন্ড মডেলের
তার পিছনে একটা আছে রাউন্ড মডেলের ভিতরে, একই দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে, থাকবে মেহগুনি কাঠের ওগুলা।
হাইসা বিস্তা, হাইসা বিস্তা গুলো একই রকমই থাকবে, সমস্যা নেই, মেহগনি কাঠের থাকবে।
এদিকে আরো খাটে কালেকশন ভাই,
এই যে একটা মিডিয়াম সাইজের ভিতরে আছে, রাউন্ড মডেলের ভিতরে, ওয়াটার গ্রুপ, হ্যাঁ same design থাকবে, নকশা আছে।
রাউন্ড মডেলের ভিতর দেন leg side head side same to same design, এবং খুদাই করে কিন্তু নকশাগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তার পিছনে আরেকটা আছে, এই যে খোদাই করা নকশা।
শুধু ডিজাইন আলাদা হবে।
হ্যাঁ এই যে পায়ের সাইড মাথার সাইড একই রকম থাকবে, সব প্রাইস একই থাকবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা যেটা নেবে।
এগুলো কি প্রাইস একই? কত টাকা ভাই? যেইটা নিবে।
একটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ ভাইয়া, ডিম মডেলের ভিতরে চারটা ডয়ার একটা পাল্লা, ভিতরে একটা মিনি ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, ডিম মডেলের। এই ভাই চারটে ডয়ার একটা পাল্লা, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটার দাম রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ কেউ যদি বলে যে ভাই আমারে একটু কম বাজেটের ভিতরে ওয়ার্ডরোব নেবো, তাদের জন্য আমার ওয়ার্ডরোব রাখা আছে।
আট হাজার পাঁচশো টাকা। আরো আছে, স্ক্রিনে নাম্বার আছে, সোহাগ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ যে পাঁচ ফিটের ভিতরে উপরে একটা ডয়ার হবে, এখানে একটা পাল্লা হবে, হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এখানে চারটা ডয়ার থাকবে।
এটা হবে পাঁচটা ডয়ার।
এটার দাম রাখি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
এইটার দাম কত ভাই? মাত্র পাঁচ হাজার। এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা,
হ্যাঁ ভাইয়া, এই একটা ওয়ার্ডরোব আছে, পাঁচ, হ্যাঁ পাঁচটা ডয়ার একটা পাল্লা, ভিতরে একটা মিনি ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে।
গোপন ডয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, এগুলো প্রাইস রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। নিচে যে আরেকটা কালেকশন ভাই, এটার দাম কত?
হাই একটা আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ওটাই নিতে পারবে।
এটাও আট হাজার পাঁচশো। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, এই যে ওয়াটার গ্রুপের ভিতরে বড় সাইজটা, কিং সাইজের, কিং সাইজ।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাইয়া, ছয় বাই সাত, এগুলোর দাম রাখি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার হবে।
এগুলো কত টাকা ভাই? নয় হাজার টাকা। এদিকে আরো কালেকশন ভাই,
এখানে যে সেক্ষেত্রে এখানে একটা আছে দেখেন, অনেক গর্জিয়াস।
এটা তো স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা আছে, হ্যাঁ কালার আছে, এই যে একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ এই একটা কালার আছে, সমস্যা নেই, যে যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে শখ ভাই।
পিছনে আরেকটা কালার, যার যে পছন্দ কালার ওটাই নিতে পারবে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সোহাগ ভাই।
হ্যাঁ এগুলোর দাম রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে।
এটা কি ভাই সুরাক নাকি?
এই যে ভাই একটু বড় সাইজে, যাদের একটু ফ্যামিলি বড় সুরাক লাগবে, হ্যাঁ তারাই নিতে পারবেন।
সুরাক চান তারা নিতে পারবে।
এখানে যে অনেক জায়গা আছে ভাইয়া, ওয়ার্ডরোবের মতো একটা, এখানে একটা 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 মিনি ওয়ার্ডরোবের মতোই, হ্যাঁ অনেক অনেক রাখতে পারবে।
দেখেন চারটে কিন্তু সেলফি করে দিয়েছে, অনেকগুলো কিন্তু জুতো রাখতে পারবে। এগুলো কত টাকা ভাইয়া?
এগুলো ফ্যামিলি সাইজ, এটার দাম রাখি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
চার হাজার টাকা। তবে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, চারটে ডয়ের একটা পাল্লা, কিং সাইজের,
এই যে একটা, এই যে একটা ওয়ার্ডরোব, সেরকম একটা ডিজাইন, চারটা ডয়ার একটা পাল্লা, ভিতরে একটা মিনি ডয়ার থাকবে, আবার একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে।
কোট হ্যাঙ্গারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 আবার এই যে এটা এটা খুললেও দেখতে পারেন ভাই, এটার ভিতরে অনেক স্পেস, অনেক অনেক জায়গা,
তারপর গোপন ডয়ার দিচ্ছেন, কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছে, এবং ডয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস, ঘরে যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন।
সব রাখতে পারবে ভাই।
এগুলো কত টাকা ভাইয়া?
এগুলো দাম রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এই যে তার ক্ষেত্রে নিচে আরেকটা আছে দেখেন, কালারটা আলাদা, হ্যাঁ কালারটা আলাদা, কিন্তু মাল একই থাকবে, ভিতরে বাইরে সবই একরকম থাকবে।
নিচে আরেকটা কালেকশন ভাইয়া, কালারটা দেখেন মারাত্মক একটা কালার কিন্তু। প্রাইস কি একই থাকবে ভাইয়া?
হ্যাঁ প্রাইস একই থাকবে। এই কাঠের ভিতরে কেউ যদি মনে করে ছোট সাইজের নিচ্ছে তাদের জন্য, একদম বেসালা ভাইদের জন্য চারটা ডয়ার হবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ব্যাচেলার ভাইদের জন্য শুধু চারটে ডয়ার হবে। এগুলো কত টাকা ভাইয়া? এখান থেকে যেটা নেবে
যেটা নেবে, যেটার ভিতরে অনেক জায়গায় এগুলো দেখেন
দেখেন ঘরের যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন, খেতা কম্বল সবকিছু কিন্তু রাখতে পারবেন মাত্র ছয় হাজার টাকা।
রাখতে পারবে। হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো জুনিয়র সিং সোফার ভিতরে ভাইয়া, এগুলো টু টু ওয়ান।
এটা একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, জুনিয়র সিং।
হ্যাঁ এগুলো অ্যাডজাস্ট অ্যাডজাস্ট বালিশ সহ, এগুলো কোনো সমস্যা হবে না।
এরে ভাই জুনিয়র সিং বালিশ সহ দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দাম রাখি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ফাইভ সিটের প্রাইস কত ভাই? এটা কি ভাই প্রোডাক্ট টেবিল নাকি?
হ্যাঁ ভাই, একটা পড়ার টেবিল আছে, এই যেখানে একটা ডয়ার হবে, এখানে একটা ডয়ার হবে, এখানে একটা পাল্লা থাকবে, থাকবে সেলফ, হ্যাঁ আবার এখানে একটা ইয়ে থাকবে, অনেক কিছু রাখতে পারবে।
এই দেন প্রোডাক্ট টেবিলে বিক্রি করে কিন্তু ভাই। সেলফও কিন্তু করে দিচ্ছে। এই দেখেন অনেক কিছু জিনিস রাখতে পারবেন। এগুলো কত টাকা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। খানা ডলি বিক্রি করেন, দেখেন ভাতের খানা ডলি কিন্তু নিতে পারবেন।
এই যে ভাইয়া খানা ডলি আছে, হ্যাঁ ভাইয়া ছোট সাইজের ভিতরে মাত্র তিন হাজার, তিন হাজার টাকা নিজে বহন করতে হবে।
এটা বেশ ছোট সাইজের, দামটা কত বা? তিন হাজার। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে একটা বড় সাইজ আছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ওটাই নিতে পারবে।
একটা বড় সাইজের ভাই, এটা হবে তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
এটা আছে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পড়া টেবিল।
এটা এটা তিন হাজার পাঁচশো। পড়ার টেবিল, এরে ভাই
হ্যাঁ ভাইয়া, এগুলো এই যে দাগ পাশ বড় না, এগুলো অনেকে ভাবতে পারে যে প্রিন্ট করা, আসলে প্রিন্ট করা না, এগুলো বোর্ডটাই এরকম।
কিচ্ছু হবে না কিন্তু, দেখেন এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ এটা বোর্ডটাই এরকম।
এগুলো কত টাকা ভাই?
এটা দাম রাখি মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা।
এই যে একটা আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। এটা কি ভাই?
এই যে একটা মিনি সুরেক, হ্যাঁ ভাইয়া নিতে পারবে, ছোট নিতে পারবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এটা হবে ছোট সুরাক, যাদের বড় লাগবে বড় নিতে পারবে, ছোট লাগলে ছোট নিতে পারবেন। এগুলো কত টাকা ভাই? তিন হাজার পাঁচশো টাকা।
এই যে একটা বড় টেবিল মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ভাই, এটাও তিন হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা কালেকশন আছে ভাইয়া মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
এটাও তিন হাজার পাঁচশো। তার পাশাপাশি আরেকটা, এটাও তিন হাজার পাঁচশো।
এই যে একটা আছে তিন হাজার পাঁচশো।
এই একটা ডোরিমন, মারাত্মক ডিজাইন, তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর প্রোডাক্ট টেবিল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ যে ডোরিমন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। পড়ার টেবিল পেঁচা একটা ওয়ার্ডরোব আছে কিং সাইজের ভিতরে ভাইয়া, চারটা ডয়ার একটা পাল্লা, মিনি একটা ডয়ার থাকবে ভিতরে।
এটা কি ভাই ওয়ার্ডরোব নাকি? চারটে ডয়ের একটা পাল্লা।
এই যে এখানে আবার গোপন একটা ডয়ার থাকবে, আবার এখানে যে কোট হ্যাঙ্গার থাকবে।
এগুলো কত টাকা ভাই? কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো টাকা। একটা ভিআইপি সোফা দেখতে পাচ্ছি ভাই।
আর এই যে একটা সোফা সেট ভাইয়া,
ভাই রে ভাই, এটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এটা এটা ভাইয়া টু two one five সিটের হবে ভাইয়া, যে কোনো কালার করে নিতে পারে, সমস্যা নেই।
two two one five সিটের, যে কোনো কালার করে নিতে পারবে ভাই। এগুলো কি ডায়মন্ড লাগাই দিলেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া অসম্ভব কথা ভাই, অনেকদিন ব্যবহার করতে পারে, এগুলো দশ বছরের গ্যারান্টি থাকে।
উঠে যাবে না তো আবার? অনেকদিন ব্যবহার করতে পারবে। এটা হবে ফাইভ সিটের।
হ্যাঁ এগুলো প্রাইস কি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? বারো হাজার পাঁচশো। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, নিচে একটা কালেকশন, উপরে আরেকটা কালেকশন, একই প্রাইস ভাই।
হ্যাঁ ভাইয়া আরেকটা ওয়ার্ডরোব আছে দেখেন, নিচে আছে, উপরে আরেকটা কালেকশন আছে। হ্যাঁ একই প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেটাই নেবে, যে যেটা ভালো লাগে নিবে, আট হাজার পাঁচশো টাকা।
কত টাকা? যেটা নেবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিং সাইজের ওয়ার্ডরোব। কি ভাই আলমিরা নাকি?
এই যে একটা আলমারি ভাইয়া, এটা এটা এই যে এই যে ভিতরে দেখেন, এটা অনেক স্পেস ভিতরে, অনেক জায়গা, অনেক অনেক অনেক।
এরে ভাই পুরো বডিতে নকশা, ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে। আবার এই যে কোট হ্যাঙ্গার, গোপন ডয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
কোট হ্যাঙ্গার, এখানে একটা মিনি ডয়ার থাকবে, হ্যাঁ Same design থাকবে।
আর ভিতরে বাইরে same to same finishing. আবার চেন কোচারা দিছে একদম পুরো বডিতে কিন্তু, এদের অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পুরো বডিতে। হ্যাঁ হ্যাঁ এটা স্পেস অনেক ডিপ, অনেক বড়, কথা বলছেন ভাইয়া।
জি জি জি। এগুলো কত টাকা ভাই?
এটার দাম রাখি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ফার্নিচার আপনি দেখতে পারেন, আলমারি প্লাস ড্রেসিং দুইটা।
আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করবে দুটা।
হ্যাঁ এগুলোর দাম রাখি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাই? এগারো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে ভিতর ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, same finishing থাকবে।
same to same finishing কিন্তু থাকবে।
হ্যাঁ এটার দাম এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, সেটাই নিতে পারবে।
এটার দাম কত ভাই? এটাও এগারো হাজার পাঁচশো। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, সিঙ্গেল ব্যালকনি, নিচে দুটো ডয়ার হবে আবার।
হ্যাঁ ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন, হ্যাঁ সিঙ্গেল ব্যালকনির ভিতরে। হ্যাঁ ভাইয়া আমি আপনাকে বলছিলাম ভাইয়া চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল দেখাবো আপুদের কাছে, এই যে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা নিজ দায়িত্ব বহন করতে হবে।
এগুলো কত টাকা ভাই? আপুদের গ্রাস মাত্র চার হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ এই যে একটা গোল্ডেন দিয়ে সাজানো সেরকম একটা ওয়াল ক্যাবিনেট।
এটা কি ভাই তিন পাটে ওয়াল শোকেস? এরে ভাই দেখেন গোল্ডেন দিয়ে সাজিয়ে দিছে কিন্তু।
হ্যাঁ ওয়াল ক্যাবিনেট ভাইয়া, তিনটা পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে।
এইটার দাম কত ভাই?
এটার দাম রাখি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, সেটাই নিতে পারবে।
এগারো হাজার পাঁচশো। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এই যে একটা লাভ ডিজাইনের ভিতরে ভাইয়া, হ্যাঁ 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 তিন পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, এটার দাম একই রাখি ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা, ওটাই নিতে পারবে।
ভালোবাসার লাভ শোকেস ঘর, এইটার দাম কত ভাই? এগারো হাজার পাঁচশো। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। একটা কালেকশন ভাই,
হ্যাঁ কারো যদি দশ হাজার পাঁচশো টাকায় ওয়াল ক্যাবিনেট লাগে তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ দু পাল্লার
এটা হবে দু পাল্লার, যাদের ছোট সাইজ প্রয়োজন তারাও নিতে পারবে।
তাদের তাদের নিতে পারবে। হ্যাঁ এটার দাম রাখি মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা নিজ দায়িত্বে বহন করতে হবে।
এটা কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে একটা আছে, হ্যাঁ দু পাল্লার, ওটাই নিতে পারবে।
এই একটা কালেকশন ভাই, এটাও তো দু পাল্লার, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবে।
হ্যাঁ,
ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
অন্যরকম একটা মাল। হ্যাঁ ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাই? দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া, এই যে একটা লং ড্রেসিং টেবিল ভাইয়া, শাড়ি, এই যে ভিতরে অনেক জায়গা আছে ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা টাকা।
ঠিক একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একের ভিতর দুই। দামটা কত রাখতেছেন ভাই? একটা ইউনিক মডেলের ড্রেসিং ভাই,
এই যে একটা ইউনিক মডেলের ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি এবং পাল্লা, নিচে দুটো ডয়ার, সব পেয়ে যাচ্ছে।
দেখেন একের ভিতর সব পেয়ে যাচ্ছে। তার মানে ভাইয়ের পকেটে টাকা শেষ হবে, কসমেটিকের জায়গা শেষ হবে না।
শাখা শেষ হবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
প্রাইস কত ভাই? আট হাজার টাকা। এইটা এদিকে একটা চার বক্সে ছয় হাজার পাঁচশো।
এই যে একটা আছে আট হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই একটা কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো হয়েছে জিসান স্টিল ফার্নিচার।
জি স্যার ভাইয়া, এই যে একটা সলিড খাটের ভিতরে মিডিয়াম সাইজ, আপনি বলবেন যে ভাইয়া সলিড খাটের ভিতরে আমার ছয় ফিট দেখাইলেন, পাঁচ ফিট দেখাইলেন না, এই যে মিডিয়াম সাইজের ভিতরে পাঁচ ফিটের একবারে সলিড।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজ, এটা হবে মিডিয়াম সাইজের কিন্তু একদম সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে।
এগুলোর দাম রাখি মাত্র এগারো হাজার টাকা, যে যেটা নিবে এগারো হাজার টাকা, নিচেতে বহন করতে হবে।
যেটা নেবে এগারো হাজার, গাড়ি ভাড়া আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে একটা আছে খুঁটি মডেলের ভিতরে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
একটা ভাই তাজমহল ডিজাইন কিন্তু ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এইটার দাম কত ভাই?
মাত্র এগারো হাজার টাকা। এই যে ওয়াটার গ্রুপের ভিতরে কিং সাইজের ভিতরে ভাইয়া, সোজা মডেলের ভিতরে কিং সাইজের, আবার রাউন্ড মিডো, হ্যাঁ হ্যাঁ, একবারে একবার একবারে খোদাই করা নকশা, একই প্রাইস থাকবে, যেটা নেবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা পাইকারি দামে খুচরা।
একটা ভাই সোজা মডেলের কিং সাইজ, দেখেন আবার থ্রি ডি কিন্তু নকশা করে দিয়েছে। এগুলো কি একই প্রাইস? যেটা নেবে দামটা কত ভাই? নয় হাজার টাকা পাইকারি দামে খুচরা। এই একটা ভাই ইউনিক মডেলের খাট
এই যে কলস খাটের ভিতরে একবারে সলিডের ভিতরে ভাইয়া, হ্যাঁ
দেখেন, এগুলো কিন্তু হাতিল বেড়ে যাচ্ছে, পাওয়া হয় অনেক দাম রাখবে। আপনারা কত রাখতেছেন?
ভাইয়া, হাতির প্লাজারের মাল এগুলো, কিন্তু আমি আজকে জিসান স্টিল ফার্নিচারও নিয়ে আইছি।
কম দামে দেবেন তো ভাই?
হ্যাঁ, কম দামি ভাইয়া, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা? এত সুন্দর খাট বারো হাজার পাঁচশো। এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হাতিলে নিতে লাগবে বিশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, একটা সোফা সেট আছে সেগুন, সেগুন হাতার ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম সেরকম মাল আছে।
এদিক যে আরো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এরে ভাই, এটা কি সেগুন কাঠের নাকি? দেখেন ফাইবারের দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে এই যে এই যে এই যে বালিশ, এই যে কুসুম বালিশ ফ্রি, ফাইভ সিটের।
কুসুম বালিশও দিয়ে দিচ্ছেন। এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে পাঁচটা কুসুম বালিশও থাকবে।
হ্যাঁ ভাইয়া, এটার দাম রাখি মাত্র ষোলো হাজার টাকা।
ফাইভ সিটের প্রাইস কত ভাই? একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
হ্যাঁ ভাইয়া, এই চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল
এই ড্রেসিং টেবিল আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর ড্রেসিং জিসান স্টিল ফার্নিচারে।
চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
ডাবল ব্যালকনি ছয় হাজার টাকা, এটা
এই যে ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা ভাইয়া। এটা আছে সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, তার পাশাপাশি আরেকটা, যার যেটা পছন্দ ওইটাই নিবে।
এই যে সাত হাজার পাঁচশো, এই যে সাত হাজার পাঁচশো টাকা। এই যে মাছের আইসটা ভাইয়া,
মাছের আইসটা ওয়াল শোকেস, একদম ইউনিক কালেকশন কিন্তু।
ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ, তিনটা পাল্লা হবে উপরে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে।
এইটার দাম কত ভাই?
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
হ্যাঁ ভাইয়া, একটা ড্রেসিং টেবিল আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকায় নিজ দায়িত্বে বহন করতে হবে।
মাত্র চার হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কম দামের যে ওয়ার্ড্রোব, হ্যাঁ ভাইয়া, এই যে একটু কম বাজেটের ভিতরে যারা নিতে চান, বড় বড় ওয়ার্ড্রোব কম বাজেটের ভিতরে, হ্যাঁ একদম কম দামে, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই যে ওয়ার্ডরোবের কালেকশন ভাই, পাঁচটা ডয়ের একটা পাল্লা, একদম কম দামে দিবেন। কত টাকা ভাই? নিচেরটা এইটাও পাঁচ হাজার। এত বড় ওয়ার্ডরোব, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ের একটা পাল্লা,
এই যে ওয়ার্ড্রোব আছে ভাইয়া, কিং সাইজের ভিতরে চারটা ডয়ার, একটা পাল্লা, ভিতরে একটা মিনি ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে।
গোপন ডয়ারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে একটা দেখলে আপনি দশটার কথা খবর পেয়ে যাবেন ভাইয়া। এই যে কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ, এবার ম্যাগনেট, আবার আবার এখানে যে ম্যাগনেট দিয়ে অটো ম্যাগনেট এই যে লাগাইবেন, লাগিয়ে পড়বে।
এই দেখেন গোপন ডয়ার দিচ্ছে, কোট হ্যাঙ্গারও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ভিতরে অনেক স্পেস, খেতা কম্বল সবকিছু রাখতে পারবে। অটো ম্যাগনেট, তালা ছাড়াও ব্যবহার করতে পারবে। এগুলো কত টাকা ভাই?
ওগুলো দাম রাখি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে।
ভাই দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, গোডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
কালেকশন আছে। হ্যাঁ, কারো যদি ম্যাট্রেস লাগে তাদের জন্য ম্যাট্রেসও রাখছি ভাইয়া। হ্যাঁ, সাইজ অনুযায়ী দিতে পারবো, সমস্যা নাই।
ম্যাট্রেসও বিক্রি করেন, দামটা কি বলে দেবেন নাকি ফোনের মাধ্যমে বলবেন ভাই?
বল শুনলে শুনতে পারেন।
কত টাকা দাম ভাই?
মাত্র চার হাজার টাকা থেকে শুরু।
চার হাজার টাকা থেকে শুরু, আরো কম আছে বেশিও আছে, যার যেরকম সাইজ ওইরকমই দাম পড়বে।
চার হাজার থেকে, হ্যাঁ, বেশিও আছে কমও আছে, ওরকম হ্যাঁ দাম পড়বে। হ্যাঁ, কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিন নাম্বার আছে, সোহাগ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপনাদের থেকে তো বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
যে কোনো একটা ডিজাইন দিয়ে বেডরুম সেট চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই, অসম্ভবের কিছু নেই, সম্ভব।
অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম এক টাকা লাগবে না ভাইয়া, বাসায় বসে মাল বুঝে পাইবেন, তারপর আমার টাকা দিবেন, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন delivery. কেউ যদি জিসান স্টিল ফার্নিচার আসতে চায় কিভাবে, কি অফার ভাই?
হ্যাঁ, কিন্তু ভাইয়া আমার আজকে কিন্তু একটা অফারও আছে। আমার আজকে একটা অফার আছে, আমার কাছ থেকে যদি বড় চারটা মাল নেন তাহলে আমি যে কোনো একটা জিনিস ফিরিয়ে দিব, দুইটা জিনিসের ভিতরে হয়তো একটা খানা ডোলা, না হলে একটা ম্যাট্রেস।
দেখেন যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা ম্যাট্রেস বা
কেউ যদি ম্যাট্রেস না নিতে চান একটা খানা ডোল নিয়ে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
কেউ যদি জিসান স্টিল ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
তাহলে আসতে হবে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ জিসান স্টিল ফার্নিচারে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ ভাইয়া,
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।